গত কয়েকদিন ধরে ব্যাপক আলোচনা সমালোচনা এবং নানা রকম বিচার বিশ্লেষণ হচ্ছে যে আমেরিকা বিটু স্পিরিট দিয়ে এই যে বোমা মারলো এই ইরানের যে পারমাণবিক সাইটগুলাতে, এটাতে আসলে তাদের কোনো ক্ষতি হয়েছে কি না, এটা নিয়ে নানাজনে নানা কথা বলছে। এবং অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশের যে বিভিন্ন মিডিয়া আছে তারাও কিন্তু এটা নিয়ে খুবই খুবই ইন্টারেস্টিং খবর দিচ্ছে এবং তারা বলার চেষ্টা করছে এত দূর থেকে এসে এই যে বিটি স্পিরিট দুনিয়ার সবচাইতে দামি স্টিলথ বম্বার সুদূর আমেরিকা থেকে উড়ে এসে কি কাম করলো, কিছুই তো হয় নাই। কয়েকটা ছিদ্র করা ছাড়া, মাটিতে কতগুলো ছিদ্র করা ছাড়া তো আর কিছুই হয় নাই, তাই না? তো এই ধরনের খবর দিয়ে তারা আত্মতুষ্টি অনুভব করছে এবং বলাই বাহুল্য এই সমস্ত খবর শুনে বাংলাদেশের মুমিন মুসলমান তারা কিন্তু উল্লসিত এবং তারা এটাই বলতে চাচ্ছে যে ইরানের যে শক্তি, আমেরিকা এটা বুঝতে পারে না, ইসরায়েল এটা বুঝতে পারে না, it's okay fine. But অবশেষে দেখলাম যে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই যে আমেরিকাতে সিআইএ তারা কিন্তু এ বিষয়ে এখন একেবারে কনফার্ম রিপোর্ট দিচ্ছে। এই জন্য এই যে ফক্স নিউজ খবর দিয়েছে খবর দিয়েছে এই জন্য তারা হেডলাইন দিয়েছে ব্রেকিং নিউজ, ব্রেকিং আর কি। তো কি নিউজ ব্রেকিং? তারা বলছে যে C I A confirms Iran's nuclear sites severely damaged. Severely damaged বোঝেন তো, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, তাই না? তো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। আর ওই যে প্রথম যেদিন আক্রমণটা করছিল ওই দিনই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে এসে সে কিন্তু বলছিল যে nuclear sites in Fordow totally obliterated, অর্থাৎ একবারে পুরো ধ্বংস হয়ে গেছে। তো যাই হোক, এরপরও ইরান দাবি করেছিল কিছুই হয় নাই। আর ইরান যদি দাবি করে থাকে তাহলে বাকি যে মমিন মুসলমান তারাও তো দাবি করবে, তাই না? কিন্তু একটা জিনিস আমি জানি না এরা কেন বোঝে না অথবা বুঝেও না বোঝার ভান করে, এখানে যে তিনটা গর্ত, তাই না, এই যে দেখা যাচ্ছে, এই তিনটা গর্তই আসলে প্রমাণ করে যে এর নিচে যে ওই পারমাণবিক সাইট একেবারে পুরো ধ্বংস হয়ে গেছে, যেটা নিয়ে আমি একটা কিন্তু একেবারে বিজ্ঞান ভিত্তিক ভিডিও বানিয়েছিলাম, তাই না? এই জায়গায় গর্ত না হয়ে পুকুরের মতো যদি ক্রেটার তৈরি হতো, মানে উপরে বড় বড় মনে করেন যে পুকুরের মতো অবস্থা তৈরি হতো, তাহলেই আসলে বলা যেত যে ওই আড়াই তিনশো ফিট নিচে যে রুমের মধ্যে তারা যে কল মেশিনপত্র নিয়ে সেখানে পরীক্ষা নিরীক্ষা চালায় বা কাজকর্ম করে, ওটা কিছুই হয় নাই। এই ছিদ্রটাই প্রমাণ করে যে ওই আড়াইশো বা তিনশো ফিট যত নিচেই হোক না কেন, ওখানে যে রুমের মধ্যে যা কিছু আছে সব একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, এবং ঠিক সেই কারণে এই উপরের ছিদ্র দেখা যাচ্ছে। এখন এই যে বোমা যে এই যে ছিদ্র দিয়েই তো ঢুকছে, তাই না? এখন নিচে মনে করেন যে গিয়ে সেখানে ওই পারমাণবিক সাইট এটা পাইল না। সাইট মানে কি? সেটা তো একটা রুম, অর্থাৎ কামরা, তাই না? তো ওই রকম যদি না হয় তো তাহলে মাটির মধ্যে সেখানে বার্স্ট হতো না। তো তাই যদি হতো তাহলে সেইটা শুদ্ধ উপর শুদ্ধ অনেকটা মাটি সরে গিয়ে এখানে পুকুরের মতো একটা অবস্থা তৈরি হতো, ঠিক আছে? কিন্তু যেহেতু নিচে গিয়ে রুম পেয়েছে, অর্থাৎ রুমের মধ্যে ওটা বার্স্ট হয়েছে, এর ফলে হচ্ছে কি উপরে কিন্তু শুধুমাত্র ছিদ্রই দেখা গেছে, যাবতীয় যে ধ্বংসযজ্ঞ এটা সেই রুমের মধ্যেই ঘটেছে। এটা এটা নিয়ে কিন্তু আমি সবিস্তারে একটা ভিডিও দিয়েছি, এবং এই ছিদ্র দেখেই আমি বলেছিলাম যে ঘটনা কিন্তু জটিল। ইরান এতদিন ধরে দশকের পর দশক ধরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা তাদের দেশের জনগণকে অভুক্ত রেখে তাদের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এই যে অস্ত্রপাতি বানানোর পিছনে নষ্ট করছিল, বিশেষ করে পারমাণবিক অস্ত্র বানানোর পিছনে নষ্ট করেছিল, এটা পুরাই বেকার হয়ে গেল, পুরাই বেকার হয়ে গেল। তো অবশেষে নানা জল্পনা কল্পনার পরে সিআইএ কিন্তু এসে বলছে যে একেবারে সিভিয়ারলি ড্যামেজড। এখন অবশ্যই অবশ্যই সিআইএ এখানে মনস্তুষ্টিমূলক কোনো তথ্য আদান প্রদান করছে বা বলছে, এটা মনে করার কি কোনো কারণ আছে নাকি? পৃথিবীতে সবচাইতে ক্ষমতাশালী, সবচাইতে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা হলো সিআইএ, তাই না? এবং এর সাথে সমান্তরাল হলো মোসাদ, ইরাল ইসরায়েলের মোসাদ। তো এরা যখন কোনো তথ্য তালাশ দিবে তখন কি তারা বানিয়ে বানিয়ে দিবে অথবা মানে বানোয়াট কিছু দিবে না? দিবে না, কারণ আমরা তো এটা অলরেডি জানি যে মোসাদেরই নাকি বহু এজেন্ট এই ইরানের মধ্যে আছে এবং তাদের সাহায্য নিয়েই এই ইরানের বড় বড় যে সমস্ত সামরিক কর্মকর্তা তাদেরকে একেবারে প্রিসাইজ অ্যাটাক করে তাদেরকে হত্যা করছে। তো এখন আমি জানি না এই খবরটা পড়ার পরে বা জানার পরে বাংলাদেশের মিডিয়াগুলো কি বলবে অথবা বাংলাদেশের মমিন মুসলমানরা কি বলবে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে যদি নিউক্লিয়ার সাইটগুলো ধ্বংস হয়ে যায় তাহলে ইরান হলে অবশেষে কি করতে যাচ্ছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ইরানকে এরপরও তাদের পারমাণবিক কর্মসূচি চালু রাখবে? যদি রাখতে চায় তাহলে কোথায় রাখবে? এখন যেহেতু আমেরিকা কিন্তু দেখিয়ে দিল যে এই যে ইরান এতদিন ধরে এত অস্ত্র তৈরি করছে, তত অস্ত্র তৈরি করছে, হ্যান করছে ত্যান করছে, অথচ বিশাল বিমান বাহিনী নিয়ে ইরানের ওপর গিয়ে বোমা ফেলে নিরাপদে তারা যে চলে আসলো, এইটা দেখার পর ইরানের যে প্রশাসন তাদের তো মানে থরথর কম্পমান হওয়ার কথা, তাই না? মানে তারা এতদিন যত মানে চাপাবাজি করছে, যত হুমকি ধামকি দিয়েছে, এইগুলো আমেরিকা যে কোনোদিনও কখনো পাত্তা দেয় না, এটা তো বুঝতে হবে। এবং অতঃপর আবারও যদি ইরান ওই একই রাস্তা ধরে, এদের এই ধর্মোন্মাদনার কারণে ইহুদি নাসারা কাফেরদেরকে দেখে দেবে, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, এই হেতু অ্যাটমিক বম বানানোর জন্যে তারা যদি প্রজেক্টটা চালু রাখে বা চেষ্টা করে, তাহলে আবারও যে ওই বি টু স্পিরিট বোম্বার এসে আবারও যে মানে বোমা ফেলবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেলবে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু অলরেডি হুমকি দিয়ে রাখছে, যদি ইরান আবারও পারমাণবিক বোমার উচ্চাভিলাষ শুরু করে তাহলে আবারও আক্রমণ হবে। তো তো এই সমস্ত হুমকি মোকাবেলা করে ইরান কি এখন সেই গোয়ার তুমি দেখাবে? আমি জানি না দেখাবে কিনা, তবে সাধারণত ধর্মোন্মাদ হলে গোয়ার তুমি কিন্তু দেখায়, গোয়ার তুমি থেকে কিন্তু সরে যায় না। মুশকিলটা হচ্ছে ইরানের জনগণ আর কাহাতক সহ্য করবে? ইরানের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুবই খারাপ, অথচ এই ইরান হতে পারত মধ্যপ্রাচ্য ওই অঞ্চলের একটা সমৃদ্ধশালী দেশ, তাদের বিপুল তেল আছে, তাই না? তাদের সম্পদ আছে, এইগুলোকে তারা ব্যবহার করে তারা কিন্তু একটা সম্পদশালী দেশ হতে পারত। কিন্তু সেটা না করে তারা তাদের এই সম্পদগুলো ব্যয় করছে কিসের পিছনে? মিসাইল তৈরির পিছনে, তারপরে অ্যাটমিক বম তৈরির পিছনে, আর তাদের যে প্রক্সি হামাস, হেজবোল্লাহ, তারপরে হুতি, এদের এদেরকে অস্ত্রায়ন করা, প্রশিক্ষণ দেওয়া, টাকা পয়সা এদের পিছনে খরচ করা, এই সমস্ত নিয়ে ব্যস্ত আছে। ইরানের সাধারণ নাগরিকদের প্রতি কিন্তু এদের কোনো নজর নাই। ওই যে ধর্মোন্মাদ হলে যেটা হয় আর কি, তখন কিন্তু আশেপাশের কোনো কিছু দেখার টাইম নেই, সারাক্ষণ মাথায় জিহাদি জজবা, ইহুদি নাসারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পেতে হবে, বুঝছেন? কথাগুলো কেন বললাম? বাংলাদেশের মানুষের অবস্থাও কিন্তু অনেকটা সেরকম, বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থাও কিন্তু সেরকম, সেটা আমরা দেখতে পাচ্ছি। খোদ দুইটা নাপিত, সেখানে একটা ছেলে গেছে চুল দাড়ি কাটাতে বা কোনো একটা মানে মাথার চুল টুল কাটাতে, তো দশ টাকা কম দিতে চাই এসে এসে, তো স্বাভাবিকভাবে তো তর্কাতর্কি হয়, কারণ নাপিত মানুষ কায়িক পরিশ্রম করে চলে, তাই না? দশ টাকা সে তো কম নিতে চাইবে না। কথা কাটাকাটির প্রেক্ষিতে এখন বাংলাদেশে যে জেনজি চলছে না, ওই উচ্ছৃঙ্খলার রাজত্ব চলছে, তাই না? তো অল্প বয়সে পোলাবান যেটা গেছে, সে চিন্তা করছে দেশের মাতবর এখন তারা, এত বড় দুঃসাহস হিন্দু এই নাপিত দশ টাকা না নিয়ে দশ টাকার জন্যে উল্টাপাল্টা কথা বলে। আমার মনে হয় ঘটনা হচ্ছে সেখানে। তো অতএব তাহলে কি করতে হবে? সহজ রাস্তা, তারা নবীকে নিয়ে কটূক্তি করছে, তাই না? এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বাংলাদেশের একজন পুলিশ, যে নাকি ওসি একটা থানার, সে রীতিমতো জিহাদির ভূমিকা অবতীর্ণ হয়ে দেখতে ওরকম জিহাদি টাইপের, কি বললো, এমন কেস দিবে যাতে এদের জেল হাজত ফাঁস হয়ে যায়। চিন্তা করে দেখেন, অথচ ঘটনা ঘটছে যেদিন তার তিন দিন পরে কেস হয়েছে। এরা যদি সত্যি ধর্মের অবমাননা করতো, ওই মোহাম্মদের নামে মোহাম্মদকে নিয়ে যদি অবমাননা করতো, তাহলে মমিন মুসলমানরা সাথে সাথে অ্যাকশনে যেত না, তা কিন্তু যায় নাই। কারণ এরা অনেক প্ল্যান ট্লান করছে কি করা যায়, এরা কীভাবে দমন করা যায়, তখনই আসলে এরা মানে ফিল্ডে নামছে। এবং যেটা শোনা গেল যে কোনো এক মসজিদের ইমাম আর মুয়াজ্জিন এই দুইজনই নাকি কেস রুজু করছে, একজন আবেদনকারী আর একজন হলো সাক্ষী। তো দুইজনের কেউই কিন্তু ঘটনাস্থলে ছিল না, আর ওইখানে কি ঘটছে তা জানেও না, শুনে শুনে কেস করে দিয়েছে, বুঝছেন? তো কথাটা কেন বললাম? কথাটা এই কারণে বললাম, এবং not only that, এই যে এই ঢাকার খিলক্ষেত না কোথায় জানি যে হিন্দুদের একটা মন্দির পুলিশ নাকি ভেঙে দিয়েছে, অপরাধ ওইটা নাকি রেলের জমির উপরে। তো রেলের জমির উপরে বাংলাদেশে হাজার হাজারে মাদ্রাসার মসজিদ আছে, কি আছে না? তো সেগুলার কি একটা টাচ করছে তারা বা করে না? এখন অজুহাত পেয়েছে ওইটা নাকি রেলের জমিতে আছে। It's okay, fine, তুমি যদি আইন অনুযায়ী অবৈধ উচ্ছেদ করো, হিন্দুদের মন্দির উচ্ছেদ করো, তো যাও। এই খোদ হাট হাজারির ওই অঞ্চলেই তো শত শত একর জমি এই যে হেফাজত ইসলাম দখল করে নিয়ে সেখানে মসজিদ মাদ্রাসা আরও কত কি তৈরি করেছে, যাও না। খালি ওইটা কেন বলি, বাংলাদেশের আরও বহু জায়গায় এটা এরকম আছে, তাই না? যাও না, সেখানে যাবে না। এটা এটা কেন উল্লেখ করলাম? এই কারণে উল্লেখ করলাম, বাংলাদেশের মমিন মুসলমানরা এই যে ইরানের এই যে খামেনির চাইতে কম ধর্মোন্মাদ না, আমার কাছে কেন জানি মনে হয় আরও বেশি ধর্মোন্মাদ। সুতরাং ইরান যেমন এই একটা মার খেলো, তাই না, এই যে ইসরায়েল এবং আমেরিকার হাতে মার খেলো, আমি জানি না এই ইরান এখন উঠে দাঁড়াতে কত টাইম নিবে, যদিও ইসরায়েলও বেশ খানিকটা মার খেয়েছে, কিন্তু ইসরায়েলের কিন্তু এক বছরও লাগবে না উঠে দাঁড়াতে, সেটাও মনে রাখতে হবে। কিন্তু ইরান কতদিন লাগবে তাদের উঠে দাঁড়াতে? হ্যাঁ, আগামী দশ বছর তো দূরের কথা, আমার মনে হয় বিশ বছর উঠে দাঁড়াতে পারবে না, বুঝছেন?
এখন বাংলাদেশের মানুষজন যেরকম ধর্মোন্মাদ হয়ে গেছে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে এবং এই যে বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে যা শুরু করছে, তো এরকম অবস্থায় আমি জানি না ভবিষ্যতে কি হতে যাচ্ছে বা হবে। তো বাংলাদেশেও যদি এই ইরানের মতো এরকম ওই কোনো ঘটনা ঘটে আর কি, তো তখন বাংলাদেশের মমিন মুসলমানরা কোথায় আশ্রয় নিবে আর কে তাদেরকে সাহায্য করবে? আর ঘটনা ঘটে গেলে তখন নতুন করে পুনর্গঠন করার জন্য কে বা কাহারা এগিয়ে আসবে, এই চিন্তা কি বাংলাদেশের মানুষ করে একবারও? আমি জানি না করে কিনা। কারণ ধর্মোন্মাদ হলে তো আসলে যুক্তিবোধ কাজ করে না, বাস্তবতাবোধ কাজ করে না। এরা সারাক্ষণ স্বপ্নে দেখে এরকম একটা গন্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ যদি কারোর সাথে পায়ে পাড়া দিয়ে তৈরি করা যায় আর যদি যুদ্ধবিগ্রহ লাগানো যায় তাহলে সেটা তো জিহাদ, আর সেখানে মারা গেলে সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে মাস্তি, তাই না? দুনিয়ায় ফাও মানে বেঁচে থেকে লাভটা কি? দুই দিনের দুনিয়া, যতদিন বেশি থাকা হবে গুনাহ খাতা হবে, এর ফলে হয়তো ওই বাহাত্তর হুর পাওয়ার রাস্তা অনেকটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, তাই না? রিস্ক নেওয়ার দরকার কি? তার সে আগে ঝামেলা পাকাই, যাতে করে একটা জিহাদ টিহাদ করা যায়, তাই না? অনেকটা বিষয় এরকমই আমার কাছে মনে হয়। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।